উদ্দেশ্য আছিল গাইস সব একবারে বাতিল, আজকে আর কোনো কারণে যাওয়া হইছে না, একবারে টাইট গড। এই সাইডের পুরা একবারে ব্লক, শত শত হাজার হাজার মানুষ। ভাই সাব আইসলাম ভিডিও করে দেখাই পারলাম মানুষের, কিন্তু মানুষের আজ এই সময় রাত 12টা 1টা হইব, এই সাইডে দেখা মদ খাইয়া মাথা লইয়া ওই সাইডে এগু ওই সাইডে এগু। বিশ্বকাপ আইলে যেরকম একটা আমেজ হয় বাংলাদেশে বাঁশি দিয়া খালি প প প প। তো গাইস আগে যে সাইটের মধ্যে আসলাম এই সাইডটা না কিন্তু পার হইয়া এখন আর একটা জায়গার মধ্যে যাইরাম। তো দেখেন এই জায়গাটা কীরকম, আর এই জায়গার মধ্যে অনেক সুন্দর একটা স্টেজ বানানো হয়েছে, বানায় এই জায়গার মধ্যে কনসার্ট চলে। তো কনসার্টটা কীরকম চলে না একটু দেখি। আর এখন আমি আছি একটা রাস্তার মাঝে, আর এখন বাজে কিন্তু রাত 11টা, আর আছে মাত্র 1 ঘন্টা। 11টার সময় দেখেন কি পরিমাণ মানুষ রাস্তার মধ্যে আছে। আমি এই জিনিসটা দেখাই, চোখ যেদিকে যাইব খালি শুধু মেয়ে মানুষ দেখা যায় ভাই, এটাই হচ্ছে শর্টকাট কথা। ভাই সাহেব এই সাইডে তো আরো বেশি মানুষ। এইসব সব জায়গার মানুষ যদি এক জায়গার মধ্যে যাইয়া জায়গা হয় তাহলে বুঝতে পারো। আগে যেই জায়গার মধ্যে আসলাম এমনিতেই এই জায়গায় একবারে ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়ে কিন্তু ভিতরেই ঢুকা যায় না। তারপরেও এইসব মানুষ আরো শত শত মানুষ যার ওই TRX shopping মলের কাছে, তো বুঝতে পারো একটু পরে কি পরিস্থিতি হইবে। খালি শুধু এই ফায়ার ওয়ার্কে যে আতশবাজি আমরা যেটারে কই, এই আতশবাজি দেখা লাগে। আগুন ভাই আগুন আগুন। এই যে ইনো খালি প প টাকার, এগুলা তো শব্দ তো তোমার ইয়ের শব্দ না, হ্যাঁ বাঁশির শব্দ তো, এগুলা তো গাড়ির হরণ না, বাঁশির শব্দ। বাড়িগুলা খোলা আসলো, এখন দেখি আবার পর্দা লাগাইয়া দিলাইছে। তো মানুষ কইতে কি আয় আল্লাহ মাবুদ।
বাঁশি বাঁশি বাঁশি। আগে যে সাইডটার মাঝে আসলাম এই সাইডটা কিন্তু সিটি তো একটু বাইরে, আর এখন আমি আছি একবারে মেইন কুয়ালালামপুর সিটি। আর এই সাইড হচ্ছে যাই বুকিত বিনতাং এরিয়া, একবারে মালয়েশিয়ার মধ্যে টপ এরিয়া। এই যে আমার ডান সাইডে বার দেখতে পারা, এই সাইডে কিন্তু পুরাটাই হয়েছে যাই খালি বার আর বার। তো আজকে সারা রাত এই বার এগুলোর মধ্যে পার্টি হইব, ইচ্ছা মতো মানুষে মদ খাইব, নাচবো, গাইবো, জুয়া খেলবো, একবারে ইচ্ছা মতো আজকে। দেখেন ওই যে বাংলাদেশের মতো এই জায়গার মধ্যে বাঁশি বিক্রি করে। ও ভাই সাব, এই সাইড তো পুরো একবারে ব্লক। ও মাই গড, ও মাই গড, হ্যাঁ, ও মাই গড, ভাই সাব একবারে পুরা ব্লক, খালি মানুষ আর মানুষ, খালি মানুষ আর মানুষ। এটা কি অবস্থা? বিশ্বকাপ এলে যেরকম একটা আমেজ হয় বাংলাদেশে, বাঁশি দিয়া খালি প প প প, ঠিক এইরকম। মানে কিতা কইতাম, ফিলিং আজকে খাওয়ার মতন একবারে ক্রেজি ক্রেজি। এই যে দেখেন এই সাইডের মধ্যে কত মানুষ রাস্তার মাঝে বইতে আসছে।
আমি তো পুরো শখ, গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব ব্লক, খালি মানুষ। ওই সাকিব, এটা কি? আমি তো অবাক হয়ে গেছি, এটা কি আসলে? প্রচন্ড পরিমাণ মানুষের কারণে তীব্র তীব্র জঞ্জাট দেখা দিচ্ছে, দেখতে পারা খালি মানুষ আর মানুষ। ও মাই গড, এই সাইডের পুরো একবারে ব্লক, শত শত হাজার হাজার মানুষ। ও ভাই সাব, আমার তো পুরা মাথা নষ্ট হয়ে যায়। ওয়েট ওয়েট, জায়গা নাই। আচ্ছা, এরা যদি রাস্তা পার হয়, এরা রাস্তা পার হয়ে যাইব কো? তো গাইজ, এই যে রাস্তার এই সাইডে শত শত মানুষ, আবার রাস্তার এই সাইডে শত শত মানুষ, আবার মানুষ রাস্তা পার হওয়া লাগে কিন্তু অপেক্ষা করে মানুষ। এইসব যাইব কই রাস্তা পার হয়ে? আমার তো পুরা মাথা কাম করে না, আমার ক্রেজি হয়ে গেছি। দেখতে পারো এই জায়গার মধ্যে কত পুলিশ আছে, চিন্তা করা যায়। এইটাই সে যায় মাত্র একটা পয়েন্ট, তাইলে মালয়েশিয়ার প্রত্যেকটা পয়েন্ট এখন কি পরিমাণ অবস্থা, কত মানুষ হয়েছে। ও মাই গড, আমার জিন্দগিতে আমি এইরকম এত মানুষ দেখছি না কোনো জায়গার মধ্যে। ভাই sub, hello hello hello, excuse me.
জি না, জি না।
যা Oh my God ভাই সাব, আইসলাম ভিডিও করে দেখাই পারলাম মানুষের, কিন্তু মানুষের যাতায়াত একবারে অবস্থা খারাপ। আজকে আর টাকা হইতো না, আজকে আমরা এই যে শত শত মানুষ একবার মাথা উঠে করে ক্রেজি একবারে। সাকিব গেছে কই? আইও
দেরি আছে রুমে গেছে।
ওই সাকিব, এত এত বেশি মানুষ, আমার লগর পার্টনারে পর্যন্ত আমি হারাইলি, আর এমন বেশি যাতা খাইছি আমার একবারে শো মিটে গেছে। আজকে টুইন টাওয়ারে যাওয়ার উদ্দেশ্য আছিল গাইস, সব একবারে বাতিল, আজকে আর কোনো কারণে যাওয়া হইছে না, একবারে টাইট। ই যে মানুষ সালাম দিয়া এখন আমরা আবার আমরা রুমের মধ্যে যাই না কি ভাই, দরকার না ফায়ার ওয়ার্ক দেখার, আসলাম ফায়ার ওয়ার্ক দেখা, আইয়া নিজে আর ফায়ার হয়ে গেছি। দেখো
আমার পুরো স্বাদ মিটে গেছে।
একবারে আজকে একবারে সব মিঠা গেছে। এত এই যে দেখতে পারা, এত মানুষ এত মানুষ, আমি আর কোনোদিন ইলা মানুষ দেখছি না, বাপ রে বাপ। আর 100 যদি মানুষ থাকে, 100-র মাঝে 70% হয়েছে যায় খালি ফুড়িন আর ফুড়িন, খালি মাইয়া আর মাইয়া হয়েছে যায় 70%। এখন এইগুলা এই দেশের মধ্যে চলাফেরাও কিন্তু করা আর এক রিস্ক। একটা মাইয়ারে তুমি যদি হুদায় যদি টাচ লাগে এমনি কোনো কিছু হয় না, কিন্তু যদি কোনো কিছু হয় তাহলে তোমার অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে, এক হইব তোমার হ্যারেস করবো। আর এই যে মানুষ শত শত মানুষ, এখন আপনারা এখন এর সাথে টাচ লাগবো না কিল্লা, হালকা যদি টাচ লাগে তাইলেও আবার সমস্যা, টাচ তো লাগতে পারে। তো আসলে খুবই সতর্কতার সাথে ভিডিও করছি, কইরা এই জামতনে বাইরে হইছি, বাইরে এখন ডাইরেক্ট রুমে যাই মুভি, আর ভিডিও করতাম না আসলে। আর যে টুইন টাওয়ার, পেট্রোনাস যে টুইন টাওয়ার এখনও কিন্তু আরও প্রায় 2 কিলোমিটার দূরে, কিন্তু যাওয়ার কোনো কুদরত নাই। দেখতে পারছেন যে কি পরিমাণে মানুষ, আর যদি কেউ একবার খালি নিচে পড়ে তাহলে একবারে পড়তে হয়ে যাবে আজকে। ও মাই গড, এই যে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা রেস্টুরেন্ট সব একবারে ফুল, সব একবারে ফুল। আর এই সাইডে দেখা ওরা যত সব জিও আছে সবগুলো হয়েছে যায় মদের বার এই সাইডে সব। আর আজকে একবারে সব কিছু ওপেন, কোনো বাধা নাই, কোনো কিছু নাই, যে যার মতো ইচ্ছা। এখন তো হয়েছে যাই মাত্র হয়েছে যাই 11:30টার মতো বাজে। আর যেই সময় রাত 12টা 1টা হইব, এই সাইডে দেখা মদ খাইয়া মাথা লইয়া ওই সাইডে এগু, ওই সাইডে এগু। আজকে আমার হোটেলের মধ্যে একই অবস্থা। আমি যেই হোটেলের মধ্যে কাজ করি, প্রথমে আসিল যেই রুম আসিল 1000 রিঙ্গিত ভাড়া, এই রুম আজকে হয়েছে যাই 5000 রিঙ্গিত ভাড়া। প্রত্যেকটা জিনিসের এত বেশি হাই হাই রেট রাখা হয়েছে, এটা কইয়া লাভ নাই। মানে কি পরিমাণ যে টাকা ইনকাম করে মালয়েশিয়ার সরকারে, যারা আছে বর্তমানে মালয়েশিয়াতে বুঝতে পারবো ভাই সাব। আরও অনেক অনুষ্ঠান হয় কিন্তু মালয়েশিয়াতে, কিন্তু এইটার মতো আর কোনো অনুষ্ঠান হয় না। ফায়ার ওয়ার্কের সব মিটে গেছে। তো এই দেশের যে মানুষ আছে, এই যে চাইনিজ মানুষ আছে, এগুলা ভাই কি যে খায় একমাত্র আল্লাহ মাবুদে জানেন। এগুলার শরীরে এত এনার্জি কই থাকে যায়। এতে শত শত মানুষের ভিতরে মাত্র আমরা আধা ঘন্টা মনে হয় আসছি, একবারে এনার্জি একবারে শেষ, একবারে কাইল অবস্থা। কিন্তু তারা, হ্যাঁ, তারা এই জায়গার মধ্যে বাঁশি বাজার।
ও আমার কান টান ধরাই গেছে, এক সপ্তাহ কানে শুনি।
ওই সাইডে জায়গা, এই হোটেলটা লইয়া যায়, এনে শেষ করলাম ভিডিও। এই হচ্ছে যে আর একটা হোটেলের সামনে দেখুন কত সুন্দর করে সাজাইছে। আর এগুলা কিন্তু আর থাকতো না, হ্যাপি নিউ ইয়ারের পরে আর থাকতো না। হ্যাঁ, ও এনে দুই একটা ছবি উঠাই। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আসিল। ওই সাইডে যাওয়ার খুবই খুবই ইচ্ছা আছিল, ফায়ার ওয়ার্ক দেখার ইচ্ছা আছিল, আমরা যেটারে কই আতশবাজি ওইটা দেখার খুবই ইচ্ছা আছিল, কিন্তু আজকে দেখা হইলো না। এই সাইডে কিন্তু যাওয়া সম্ভবই না। দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার মানুষ এই সাইডে যাইতে হইলে কিন্তু একবার আত্মরা হওয়া লাগবে। আত্মরা হওয়ার স্বপ্ন, কালকে আবার ডিউটি আছে। তো সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ, বাই বাই।